মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। এমন অবস্থায় সারাদেশে বৃষ্টির পরিমাণও বেড়েছে। সারাদেশে সব বিভাগেই বৃষ্টি হয়েছে শুক্রবার। আজ উনত্রিশে জুন শনিবার দেশের আট বিভাগেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস বলছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। একই সঙ্গে সারাদেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, মৌসুমি বায়ুর অক্ষ বিহার, লঘুচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে উত্তর-পূর্ব দিকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র প্রবল অবস্থায় রয়েছে। তাই দেশের আট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে, লঘুচাপ সৃষ্টি ও মৌসুমি বায়ুর অক্ষ বাংলাদেশের মধ্যাঞ্চলে বিস্তৃত হওয়ায় বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এ বিষয়ে আবহাওয়াবিদরা জানান, মৌসুমি বায়ু দেশের উত্তর পূর্বাঞ্চলে সক্রিয় থাকায় ওই অঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি বেশি হয়েছে। এখন এটি দেশের মধ্যাঞ্চলে সক্রিয় থাকায় ঢাকাসহ আশপাশের জেলাগুলোতে নিয়মিত বৃষ্টির সম্ভাবনা বেড়ে গেছে। আগামীকাল রোববারের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিন সারাদেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। শুক্রবার সারাদেশে হালকা থেকে ভারী বৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে রংপুর বিভাগে। সর্বোচ্চ পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে পঞ্চগড় শহরে। আর ঢাকায় তেইশ মিলিমিটার বৃষ্টি হয়েছে শুক্রবার। এদিন সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনায় ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।